সেই স্বাদ, একটা শটকা।
এই
সেই স্বাদ। এই যে দেখেন হাঁসের মাংস, এখানে রাজহাঁস আছে দুইটা। এখানে সব প্রকার মশলায় ফাঁকি করছি। এটা রান্না হবে আজকে হাঁসের কালো ভুনা। তারপরে দেব এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ পাইকে গেছে, তারপর একটু ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম। এখানে হচ্ছে রসুন বাটা এবং কি আপনার আদা বাটা একটু বেশিই দিব। তারপরে দিব সরিষার তেল। সরিষার তেলের একটা গ্রান আছে, গ্রানটা কীরকম যেন লাগতেছে। ওয়াও, কি সুন্দর গ্রান বেরোয়েছে দেখছেন। ফাইনালি আমরা লবণ দিয়ে নিব, লবণ ছাড়া তরকারি স্বাদ হবে না। সুন্দর করে আরেকটু মিক্সিং করে নিব। খেতে চাইলে চলে আসুন আমাদের দোকানে। আমি চিলাই দেওয়ার আগে হালকা একটু পানি দিয়ে নিব।